World TV premier গোয়েন্দা গোপাল দাবার চাল।
1756 সাল বাংলা, বিহার, উড়িষ্যার সিংহাসনে তখন নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু তার অগোচরে বাংলার রাজনৈতিক প্রেক্ষাপট বদলের খেলা শুরু হয়ে গেছে। নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু তার অগোচরে বাংলার রাজনৈতিক প্রেক্ষাপট বদলের খেলা শুরু হয়ে গেছে। নবাবের বিরুদ্ধে এই ষড়যন্ত্রে লিপ্ত দেশীয় রাজারা এবং গণ্যমান্য কেউকেটারা হাত মিলিয়েছে। ইস্ট গুপ্তচরেরা ঘুরে বেড়াচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে ফেলার জন্য।
ওই ক্লাইভের চক্রান্তে আর কারা কারা জড়িয়ে?
হ্যাঁ, এখনো তা জানতে পারিনি জাহাপনা।
আরো কিছুদিন সময় লাগবে। দরকার পড়লে আমরা নিজেদের মধ্যে একটু যোগাযোগ রেখে মানে।
না, তোমরা পরস্পরকে চেনার কোন রকম চেষ্টা করবে না। তোমাদের আসল পরিচয় শুধু আমি জানি।
জি জাহাপনা।
জি জাহাপনা। তোমরা যেতে পারো। তোমার কাজ সব থেকে কঠিন। তোমার বিপক্ষে কিন্তু পৃথিবীর সবচেয়ে ধুরন্ধর ব্যক্তি।
জাহাপনা, আপনি জানেন তাকে টক্কর দেওয়ার মতো ক্ষমতা আমার আছে।
কিন্তু
চিন্তা করবেন না জাহাপনা, গোপালকে ঠকাবে গোপালেরই ঘরের লোক।
বহুত খুব, বহুত খুব। কিন্তু কে সে? মন্ত্রী, সেনাপতি, নাকি গোপালেরই কোনো কেউ?
একটু ধৈর্য ধরুন, পরে সব বলবো।
ঠিক আছে, ঠিক আছে, এখন বেরিয়ে পড়ো।
জি জাহাপনা।
মহারাজের এত বড় বিদূষকের আজ কি হাল দেখো।
চল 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 রাঙা, জোরে জোরে, আরো জোরে।
গিন্নি, ও গিন্নি, ক্ষান্ত দাও, ক্ষান্ত দাও গিন্নি, ক্ষান্ত দাও গিন্নি। বাঁচাও, কোথায় আছো? বাঁচাও।
মহারাজের প্রিয় গোপাল ভাঁড় আজ রাস্তায় ছুটছে। ভালো তা গোপাল, আজ কার বুক থেকে ঘুম থেকে উঠেছিলে?
আমি তো গিন্নির মুখ দেখে উঠেছি, তুমি বোধহয় নিজের মুখ দেখে উঠেছ।
ইস, এই যাকে কাল আমাকে ওর জন্য ঠকিয়েছিলে, আজ আমি ঠেঙিয়ে দিলাম। ব্যাস, শোধবোধ। নে নে রাঙা, চল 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 চল।
জোরে জোরে, আরো জোরে। 1 ঘন্টা আগে বেরিয়েছে, ওকে পথেই ধরতে হবে।
ওই যে কুঁড়ে লোকটা,
এ কি গোপাল দাদা, এভাবে?
পেছনে পেছনে যমরাজ, থুড়ি যমরানী। পেছনে যমরাজ, থুড়ি যমরানী।
এতটুকু একটা গরুর ধাক্কায় শুয়ে পড়লি। তাল পাতা সিপাই। চল রাঙা চল, জোরে জোরে চল চল চল।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে এসে লুকোনো হয়েছে।
কি হয়েছে?
রাজদ্রোহ হয়েছে মহারাজ, রাজদ্রোহ। মহারাজ, মহারাজ, এই দ্রোহী নারীকে এক্ষুনি কারাগারে নিক্ষেপ করুন।
হ্যাঁ, তাই ভালো মহারাজ, তাই।
মহারাজ, মহারাজ, এই দ্রোহী নারীকে এক্ষুনি কারাগারে নিক্ষেপ করুন।
হ্যাঁ, তাই ভালো মহারাজ, তাই।
ঘটনাটা কি?
মহারাজ,
গোপাল গিন্নি, তুমি বলো।
না না মহারাজ, মহাজনে বলেছেন নারী বাক্যে কান দিতে নেই, নারী বাক্য হাঞ্চেকা মাত্র।
হাঞ্জিকা, সেটা আবার কি? আর মহাজনটাই বা কে?
আগে মহাজন মানে আমি, আর হাঞ্জিকা মানে হাঁচি। এই নারী বাক্য হাঁচির মতো প্রচন্ড রোগ ছড়ায়।
কি আমি ছড়াই না সরাই?
কার রোগ, কি রোগ? উফ, আমি কিছুই বুঝতে পারছি না।
কাল বৈদ্য আপনার এই প্রিয় ভাতটিকে প্রতিদিন সকালে কসরত করতে বলেছেন, না হলে যে ওর শরীরের কল কবজাগুলো একেবারে বিকল হয়ে যাচ্ছে।
মহারাজ।
চুপ! বলো বলো গোপাল গিন্নি, বলো।
ভালো কথায় কাজ না হওয়ায় আপনার এই ভাঁড়টিকে আজ সকালে ঠেঙিয়ে বার করেছি বাড়ি থেকে। হ্যাঁ।
বেশ করেছো।
কিন্তু মহারাজ, এই রাজ্যের লোকের সামনে স্ত্রীর তাড়া খেয়ে দৌড়ানো কি আমার মতো বিখ্যাত লোকের শোভা পায়?
সেটাও ঠিক। তাহলে
তাহলে আর কি, এই তেলে জলে যেরকম মিশ খায় না, তেমনি গোপালও শরীর চর্চা করবে না। হ্যাঁ।
ও তো আমি ঘরেই করতে পারি।
কিভাবে?
দেখাচ্ছি। ময়না।
মহারাজ, শুনলাম গোপাল নাকি ওর গিন্নির হাতে মারা গেছে।
আগে আপনাকে আমার শ্রাদ্ধের নিমন্ত্রণটা করে নি, তারপরে মরবো।
আহ গোপাল,
গেছে।
আগে আপনাকে আমার শ্রাদ্ধের নিমন্ত্রণটা করে নি, তারপরে মরবো।
আহ গোপাল।
খাই, চলুন চলুন।
চল।
এক হাতে তেল আর এক হাতে জল, যেমনটা আপনি ঠিক চেয়েছিলেন।
এবার কি করব?
কি আর করবে, ওই গোপালের মাথায় ঢালো।
আমার মাথায় নয়, ওখানে ঢাললো।
হুম হুম, দারুণ দারুণ। আমিও তো এরকম ভাবে ব্যায়াম করলে পারি। হ্যাঁ
আমিও তাহলে আসি মহারাজ।
হ্যাঁ, এসো, একেবারে এলেই খুশি হব।
মানে মহারাজ রসিক মানুষ।
হ্যাঁ, আর সেই রসের হাঁড়িটা তোমার মাথায়।
মানে মহারাজ রসিক মানুষ।
হ্যাঁ, আর সেই রসের হাঁড়িটা তোমার মাথায়।
আজ না সব হিসেবে গন্ডগোল।
মানুষটাই যে গন্ডগোলের।
আমাকে এই রাত জেগে জেগে হিসেব ঠিক করতে হয়েছে, বিশ্রামের জন্য হিসেবখানায় খাট ঢোকাতে হয়েছে।
আসলে শ্রীধরকে যে নবাব এত তাড়াতাড়ি হিসেব নিতে পাঠাবে সেটা বুঝতে পারিনি।
না হলে আরো কিছু এদিক ওদিক।
মহারাজ!
গোপাল, তুমি মুখ বন্ধ করে ব্যায়াম করো। এই, চলো সব, চলো চলো, আমি বরং আমার কাজ শেষ করি, চলো।